একটা কথাই বলবো যে দেখেন, আমি দীর্ঘ 36 বছর সেনাবাহিনীতে চাকরি করেছি। আমি এর আগে ক্যাডেট কলেজে লেখাপড়া করেছি পাকিস্তান আমলে। তারপরে এই দীর্ঘ 36 বছর চাকরি জীবনে আমার সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন, আমাদের যে স্থপতি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার সাথে আমার 3 বছর কাজ করার সৌভাগ্য হয়েছিল ক্যাপ্টেন হিসেবে। উনার আদর্শ এবং ওনার সততা এবং ওনার নিয়মানুবর্তিতা দেখে আমি আকৃষ্ট হয়েছিলাম, কিন্তু রাজনীতির জন্য না। যাই হোক, উনি ক্ষণজন্মা পুরুষ ছিলেন, চলে গেলেন। পরবর্তীকালে বিভিন্ন সময় ইভেন বর্তমানে যে বিজিবি, সেটা একসময় বিডিআর নামে পরিচিত ছিল, বিডিআরও 1 বছর চাকরি করার সৌভাগ্য হয়েছিল। তো তার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একজন কমান্ডিং অফিসার ছিলাম। আমাদের বলা হতো যে বিডিআর এর সিও যদি না চায় তাহলে একটা পাখিও বাংলাদেশ থেকে ভারতে উড়ে যেতে পারে না, ভারত থেকে বাংলাদেশ আসতে পারে না। এবং কথাটা কিন্তু সত্যি। আমি এই যে বিডিআর ক্যাম্পের, বিজিবি ক্যাম্পের সামনেই বলছি এটা, যে অধিনায়ক যদি চায় তাহলে এই যে বর্ডারের যে স্মাগলিং, বর্ডারের যে ধরনের মাদক দ্রব্য চোরাচালান হয়, কিচ্ছু হবে না। খালি একটা সৎ ইচ্ছা থাকতে হবে এবং সৎ মানুষ থাকতে হবে, আর কিচ্ছু লাগে না। যাই হোক, এরপরে সুযোগ আসলো, আমি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট হলাম, ক্যাপ্টেন হলাম, মেজর।